ও দাদা, ও দাদা, এই ঘুমাচ্ছ নাকি তুমি? এই বাপরে, আজকাল কি সব মানুষ হয়েছে রে বাবা! ঘুমের থেকে ডেকে তুলে বলে কিনা ঘুমাচ্ছিলে নাকি? হ্যাঁ, আর দুদিন পরে তো মরা মানুষকেও ডেকে বলবে, দাদা মরেছো নাকি? আহাম্মক কাহিকা! আরে না না দাদা, তা আবার হয় নাকি? মরা মানুষকে কি আবার ডেকে তোলা যায় নাকি? হ্যাঁ, তা ঘুম থেকে যেহেতু উঠিয়েই দিলি, দাঁড়িয়ে আছিস কেন? বস, একটু গল্প করি। বলি, মরা মানুষকে যদি ঘুম থেকে তোলা যায়, তাহলে ঘুমিয়ে থাকা মানুষকে কেন ডেকে তুলবি বল? হ্যাঁ, আরে ঘুমালে যে মানুষ মৃত তুই জানিস না? নে রে বাবা, তোমাকে ডেকে কি ভুল করে ফেললাম নাকি? এই জন্যই তো কারোর উপকার করতে নাই, তাই না? হ্যাঁ, তুই আবার আমার কেমন করে উপকার করলি গণেশ, বল দেখি। আরে ওপরে সূর্যের দিকে একটু তাকিয়ে দেখো, এখনই রোদ তোমার গায়ে পড়তে শুরু করবে। কি করব বল দেখি, একটু কাজ করতে গিয়েই হাঁপিয়ে গেছি, তাই তো ভাবলাম যে একটু বিশ্রামই করে নিই। তুমি যে কেমন কাজ করা লোক সে আমরা জানি। যাই হোক, তা তোমার কি জমির চাষ দেওয়া হয়েছে? কালই কিন্তু জমিতে পানি ঢুকবে। হ্যাঁ। এই রে, এখন কি করব? কালকের মধ্যে কি করে এত জমি চাষ করব আমি? এভাবে বসে বসে ঘুমালে কি আর কাজ হয়? যাও, এবার ভালো করে নিজের জমিটা আগে চাষ দাও, তা না হলে এবার তোমার জমিতে ফসলের বীজ বুনতে পারবে না। আমি উঠলাম। যাই যাই যাই, দেখি একটু চেষ্টা করে দেখি কি হয়। একটু যে মন দিয়ে কাজ করব তার কোনো উপায় নাই। কি করছি দেখতে পাচ্ছ না? জমিতে চাষ দিচ্ছি, তাও আবার কোদাল দিয়ে কুপিয়ে গতর খাটিয়ে কাজ করছি। <laughs> কি কাজ করছিস তা তো নিজের চোখেই দেখতে পাচ্ছি। সারা দিন ধরে এইটুকু কাজ করেছিস মাত্র। বলি, আমার কাজ নিয়ে যদি তোমাদের এতই মাথা ব্যথা থাকে, তাহলে তুমি এসে একটু কাজটা করে দিলেই তো হয়, তাই না? <laughs> বলি, তোর মতো বয়সে কত কি করেছি, কিন্তু তুই যা অলস, তা তোকে দিয়ে কিছুই হবে না। যাই হোক, আমি যে জন্য এসেছি। হ্যাঁ হ্যাঁ, বলে ফেলো কেন এসেছো, আমার মাথা খেও না দেখি। আর বলি, এবছর যদি আমার কেরায়া না দিতে পারিস, তাহলে কিন্তু তোর সব জমি আমি লোক দিয়ে দখল করিয়ে নেব, তখন কিন্তু বলতে পারবি না। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, যাও। আমি ঠিক সময় মতো তোমার টাকা দিয়ে আসবো। হ্যাঁ।
বেলা তো শেষের দিকে, এখনো মাঠ থেকে ফিরল না তো লোকটা। এই গরমের মধ্যে মাঠে সারাদিন কি করলো কে জানে। ওগো, তুমি এসেছো? আমি আরো ভাবছি যে এখনো এলে না কেন। জমিতে চাষ দেওয়া কি শেষ করে এলে? কি হলো, এরকম চুপ করে আছো কেন? কথা বলছো না কেন?
ওহ, কথা বলতেও যেন কষ্ট হচ্ছে, তাই তো চুপ করে আছি। আর জমি চাষ দেওয়া এখনো শেষ হয়নি গো আমার।
তাহলে এবার কি হবে? সবাই তো প্রতাপবাবুর থেকে দেখলাম আজ ফসলের বীজ নিয়ে আসলো, তাই আমিও তো নিয়ে এসেছি।
আয়, এটা একটা কাজের কাজ করেছো গো। দেখি কদিনে চাষ দেওয়া শেষ করতে পারি দেখি।
মানুষ একদিনে করে ফেলে, আর তুমি, তোমার মতো অলস আমি জীবনে দেখিনি।
হ্যাঁ, আমি অলস, তাতে তোমার কি? যাও না যাও, বাপের বাড়িতে চলে যাও। আমার মতো অলসের সাথে তোমাকে সংসার করতে হবে না। এত সময় যে আসলাম, কই এক গ্লাস পানি তো এনে দিতে পারতে, তাই না?
তোমার পানি তুমিই ভরে খাও। ওগো, তুমি আমার কথায় কষ্ট পেও না। আমি জানি চাষ করতে অনেক কষ্ট হয়, কিন্তু মাঠে চাষ করতে হলে তো সবার সাথে তাল মিলিয়েই চাষ করতে হবে।
এই যে তোমার জ্ঞান দেওয়া শুরু হয়ে গেল। সরাসরি বলতে না পেরে অন্যভাবে বলে বোঝাচ্ছ যে আমি অলস।
তুমি যা অলস সে তো সবাই জানে, কিন্তু তাই বলে কি তুমি অলস হয়ে বসে থাকবে? তোমার কি একটু রাগ হয় না এসব কথা শুনে?
আমাকে দিয়ে এসব হবে না গিন্নি।
তোমার শরীরে তো শক্তি আছে, তাহলে তুমি পারবে না কেন বলো তো? তোমার তো শুধু কাজ করার মতো ইচ্ছে শক্তি নেই।
ইচ্ছে শক্তি তো আছে গিন্নি, কিন্তু কি করব বলো, যখনই কাজে যাই কিছুক্ষণ করবার পর আর করতে ইচ্ছে হয় না।
তুমি যদি একটু চেষ্টা করো তাহলে কিন্তু আর আমাদের এসব দিন দেখতে হয় না। আর রোজ রোজ আমার পরের বাড়িতে কাজ করতে যেতেও ভালো লাগে না।
বেশ তো, যেও না। কে বলেছে তোমাকে কাজে যেতে? আমি বলেছি?
আমি কাজে না গেলে তো ঘরে খাবার জুটবে না। তুমি যে কাজের কাজ করো তা করে কি আর পেটের ভাত হয়?
ধুত্তেরি, তোমার সাথে কথা বলাটাই পাপ। আমি ঘুমালাম।
আরে এ কি মহা মুশকিল বলুন তো বৌদি, এখনো দাদার জমিতে চাষ দেওয়া হয়নি, পানি ঢুকে গেলে তো পরে আর চাষ দিতেও পারবে না, আরে ফসলের বীজও বুনতে পারবে না।
বেশ, তুমি যাও, আমি তোমার দাদাকে বলছি।
ভালো করে বুঝিয়ে বলুন বৌদি, আজকের মধ্যে যেন জমিতে চাষ দেওয়া হয়ে যায়, তা না হলে তো এবছর আর ফসলের মুখ দেখতে হবে না। একজনের জন্য তো আর সবাই বিপদে পড়তে পারবে না।
ওগো ওঠো, অনেক বেলা হয়ে গেছে।
আর একটু ঘুমাতে দাও না গিন্নি, ঘুমিয়ে না পোষালে তো কিছুই করতে পারবো না সারাদিন।
তোমাকে কিন্তু আমি খুব ভালো করে চিনি, সারাদিন পড়ে পড়ে ঘুমালেও তোমার ঘুম পুজবে না। ওঠো তুমি। ওগো, গণেশ দা এসেছিল, বলল আজকের মধ্যে জমিতে চাষ দিতে না পারলে নাকি এবছর ফসল ফলাতে পারবে না আর।
এ আবার কি কথা, একদিনে কি এত জমি চাষ দেওয়া সম্ভব?
অত কিছু বুঝি নে বাপু, তুমি যাও যত তাড়াতাড়ি পারো, যতটুকু পারো ততটুকুই চাষ দিয়ে বীজ বুনে এসো।
বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, আমাকে একটু জল দাও। তৃষ্ণায় তৃষ্ণায় বুকটা তো ফেটে গেল। ও
ও বুড়িমা, তুমি এখানে বসে কি করো? হ্যাঁ, কি হয়েছে তোমার?
জল, জল দাও না একটু বাছা, তৃষ্ণায় বুকটা ফেটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি, তুমি বসো।
বলে আমার কেউ নেই রে বাবা, গ্রামে গ্রামে ভিক্ষা করে খেয়ে বেড়াই।
সে কি কথা, চলো চলো, তুমি আমার সাথে আমার বাড়িতে চলো।
কোথায় আর যাব রে বাবা, কোথায় নিয়ে যাবি আমাকে?
আমার বাড়িতে নিয়ে যাব বুড়িমা। ছোটবেলায় মাকে হারিয়েছি, তাই মায়ের আদর বুঝতে পারিনি। আজকে এক মাকে আমি এভাবে ফেলে রেখে যেতে পারি না।
এ কি, তুমি এখনো জমিতে যাওনি? আর এই বুড়ি কে?
আজ থেকে ইনি আমার মা, মানে তোমারও মা। এখন থেকে আমাদের সাথেই থাকবে।
আমাদের সাথে থাকবে মানে? একে তো তুমি অলস, তার উপর বাইরে কাজ করে আমাকে খাবার জোটাতে হয়।
চুপ করো গিন্নি, আজ থেকে মা আমাদের সাথেই থাকবে। আমি কাজ করে তোমাদের খাবার জোটাবো, ব্যাস।
তুমি তুমি আবার কি করবে শুনি? তোমার মুরদ আমার জানা আছে। 7 দিনেও যে একটা জমি চাষ দিতে পারলো না, সে আবার বলে কি না।
আজ আমি তোমাকে দেখাবো আমি কি পারি আর কি পারি না। তুমি মাকে নিয়ে ঘরের ভেতরে যাও, কিছু খেতে দাও।
বাবা হারাধন, তোর কোদালটা একটু দেখি তো বাবা। যা বাবা, তুই জমিতে গিয়ে চাষ দিয়ে আয়।
আরে বাহ, তুমি তো দেখছি কামাল করে দিয়েছো দাদা। এত কম সময়ে তুমি এত জমি কিভাবে চাষ দিলে? গায়ে কি শক্তি কম আছে? হ্যাঁ, কাজ করলে শেষ করতে কতক্ষণ সময় লাগে? এ হঠাৎ তোমার মধ্যে এমন পরিবর্তন, আমার তো ঠিক কিছু মাথায় ঢুকছে না গো। মানে এই জাদু টাদু শিখে এসেছো নাকি? এই যা যা, বেশি কথা না বলে জমিতে পানি ছেড়ে দে, আমি বীজগুলো বুনে নি। এত জমি চাষ দিয়ে ফেললাম এত কম সময়ে, সত্যি আমারও তো বিশ্বাস হচ্ছে। সাধন কি বাড়িতে আছে?
হ্যাঁ কাকা বাবু, ঘরের মধ্যেই আছে।
আমি জানতাম তুমি ঠিক চলে আসবে, তাই সাথে করে টাকা রেখে দিয়েছি। এই নাও তোমার টাকা। আজকের পর থেকে তুমি তোমার মুখ আর আমাকে দেখাবে না, বাও। এভাবে বলিস নে হারাধন বাবা, বিপদে পড়লে কিন্তু আমার কাছে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সময় এলেই দেখা যাবে, যাও দেখি।
ওগো, আমার না সত্যি এখনো বিশ্বাস হচ্ছে না তুমি আর আগের মতো অলস নেই।
অলস কিনা জানি না, তবে আমার কাছে এই কোদালটা কেমন যেন আজব বলে মনে হলো জানো। আগে তো চাষই দিতে পারতাম না কোদাল দিয়ে, আর এখন দেখতে দেখতে না তিনজনের চাষ একাই করে দিতে পারি।
হতেও পারে, দেখো কেউ তোমার কোদালে জাদু করে দিল কিনা।
সে যা হয় হোক, এখন থেকে আমি তোমাকে আর মাকে দুজনকেই সব সময় সুখে রাখবো, হ্যাঁ।
বাবা হারাধন, তোর মতো মানুষের সাথে কখনো খারাপ হতে পারে না রে বাবা। এখন থেকে তোকে আর কোনো কষ্ট করতে হবে না।
ছোটবেলায় বাবা নাম রেখেছিল হারাধন, তাই তো লোকে বলতো আমার কপালে কোনো ধন নেই। কিন্তু আমিও সবাইকে দেখিয়ে দেব এবার হারাধনের গুপ্তধন।